পুরো ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশ ফ্রি, পুরো বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 45টা মডেল আছে, 45টা শুধু মডেল আর কি, একটা এক পিস করে 45টা মডেল।
45টা মডেল আছে।
এবং গাড়ি কালেকশন আছে প্রায় 100 থেকে 150টা গাড়ি কালেকশন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে আপনার পছন্দ মতন গাড়িটা হয়তো পেয়ে যেতে পারেন। হয়তো প্রথম দিক দিয়ে এই গাড়িটা নাই, লাস্টের দিক দিয়ে আছে, লাস্টের দিকে নাই, মাঝখানে আছে। এই যে একের মধ্যে ভাই সব, একের মধ্যে দুই, যাত্রী বসবে, মালও নিতে পারবেন। মাত্র 30 টাকা চার্জে সারাদিন চলবে, মাত্র 30 টাকা চার্জে।
এ শাহিন ভাই, আপনাদের খবর কি ভাই? আপনাদের তো খুঁজেই পাই না, অনেকদিন থেকে ভিডিও নাই, আপনারা তো ডাকেন না ভাই,
ভাই বর্তমানে অনেক সেল, এই সেলের কারণে ভাই ভিডিও করার আমার সময় পাচ্ছি না, ভিডিও করার সময় পাচ্ছি না।
ভিডিও করার সময়ই পাইতেছেন না, এত সেল।
হ্যাঁ, এত কাস্টমার চাপ, কারণ পুরো বাংলাদেশ থেকে অনেক কাস্টমার আসতেছে, এটার জন্য আমরা সময় পাচ্ছি না। প্রত্যেকটা কাস্টমার চায় ঈদ উপলক্ষে শোরুম থেকে কি ডিসকাউন্ট দিচ্ছে, কিভাবে গাড়ি দিচ্ছে, কিভাবে কি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা চাই প্রত্যেকটা ঈদের মধ্যে একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য, একটা অফার দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে অফারটা থাকবে হলো পুরো ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশ ফ্রি, পুরো বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু গাড়ি আছে হিউজ পরিমাণ, কয়টা দেখাবো ভাই? আপনি কোনটাতে শুরু করবেন প্রথমে?
ভাই, এদিকে আমাদের মডেল আছে প্রায় 45টা মডেল আছে, 45টা শুধু মডেল আর কি, একটা এক পিস করে 45টা মডেল।
45টা মডেল আছে।
এবং গাড়ি কালেকশন আছে প্রায় 100 থেকে 150টা গাড়ি কালেকশন, ফিটিং গাড়ি আছে। আর ফিটিং তো আরো আছে, যদি কোনো ভাই চায় ফিটিং নিতে পারেন, আনফিটিং নিতে পারেন।
ওয়াও, আচ্ছা,
পাশাপাশি যে ভাইয়েরা যে কোনো ব্যাটারি নিতে চান অবশ্যই নিতে পারেন। আমাদের নতুন একটা ব্র্যান্ড আছে লিথিয়াম ডিজেডিসি ব্যাটারি। আপনার হ্যাঁ, লিথিয়াম ডিজেডিসি আমাদের বর্তমানে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 48 ভোল্ট 60 ভোল্ট দোনোটাই আছে।
ও লিথিয়ামের ব্যাটারি আছে।
যদি দেখেন অনেক ব্যাটারি আছে আমাদের, অনেক ব্যাটারি আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে অনেক ব্যাটারি দেখতেছি, লিথিয়াম ব্যাটারিটাও এখানে রাখা আছে।
আমি ব্যাটারি রেটগুলো বলে দিব। এই যে এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি 48 ভোল্ট। তো আমরা প্রথমে গাড়িগুলো দেখা দিচ্ছি, কারণ গাড়িগুলোর প্রাইসটা দিব বলে আমি পানির ব্যাটারি দিয়ে।
হ্যাঁ, গাড়িগুলো দেখা দিই, কোনটা দিয়ে শুরু করবো? পানির ব্যাটারি দিয়ে প্রাইস বলা থাকবে।
হ্যাঁ, প্রাইসটা পানির ব্যাটারি দিয়ে দিব। প্রথমে কি একটা গাড়ি ছিল বড় চাকার গাড়ি, বড় চাকার গাড়ি 3.25 16, চাকার সাইজ আবার 3 25 16, খুবই বড় চাকা। এটা পিছনে তিনজন, এই যে দুইজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এই গাড়িটা পুরো বাংলাদেশ আমরা ব্যাটারি গ্যারান্টি দিয়ে থাকবো 6 মাস, চেঞ্জ গ্যারান্টি দিয়ে থাকবো 3 বছর।
ড্রাইভার সহ ছয়জন। আচ্ছা
যদি 6 মাসের মধ্যে ব্যাটারি কোনো ফল্ট করে এটা আমরা অবশ্যই দেখবো ঢালি মোটরস। এবং চেসিস যদি মাঝখান দিয়ে ভাঙা যায় 3 বছর মধ্যে আমরা অবশ্যই দেখবো। এবং এই গাড়িটার মধ্যে 5 জন বসতে পারবে এবং পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই গাড়িটার মধ্যে। মাত্র 1,70,000 টাকার মধ্যে আমরা গাড়ি পৌঁছায় দিব, 1,70,000।
আচ্ছা, 1,70,000। আচ্ছা,
পরতে আরেকটা গাড়ি আছে স্যান্ডি, স্যান্ডি মোটা চাক্কা ভাই।
সানডি, এটা কি?
অনেক ভাইরা আছে ভাঙ্গা ভঙ্গা রাস্তা আছে গ্রাম অঞ্চলে, যে ভাই গাড়ি ভাঙ্গা, রাস্তা ভাঙ্গা, যে একটু লোড দিতে হবে, রিং নর্মাল হয়ে ভেঙে যায়, তো ওই ভাইদের জন্য এই মোটা চাক্কার গাড়িটা 412, খুবই স্ট্রং একটা চাক্কা, 7 থেকে 8 জন বসা যায়, 4 ব্যাটারি গাড়ি।
ও,
এটা হচ্ছে অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, প্রত্যেকটা বাসের গোড়া গোড়া স্যান্ডি লেখা, স্যান্ডি লেখা, স্যান্ডি লেখা, স্যান্ডি লেখা অবশ্যই আছে। এটা হচ্ছে দিনাজপুর মডেল বলে ভাই, দিনাজপুর মডেল, দিনাজপুরে খুব চাহিদা সম্পন্ন একটা গাড়ি।
দিনাজপুর মডেল বলে।
এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র 72,000 টাকা, মাত্র 1,72,000 টাকা আমরা পুরো বাংলাদেশ গাড়ি পৌঁছে দেব।
1,72,000 টাকা। ড্রাইভার সহ কিন্তু 9 জন বসতে পারবে।
হ্যাঁ, 8 থেকে 9 জন বসা যাবে। পরতে আরেকটা গাড়ি দেখাবো হলো স্যান্ডি। স্যান্ডি আমাদের প্রায় 5 থেকে 7টা মডেল হয়তো, অরিজিনাল চায়না স্যান্ডি।
সানডে।
প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া স্যান্ডি লেখা থাকবে, শিমুলতুলার সিট এবং মোটা সিট, প্রাইভেটের সিট বলতে পারেন। এই দেখতে পাচ্ছেন চাবির তোড়াও স্যান্ডি লেখা ভাই, এই যে স্যান্ডি লেখা। আমাদের বর্তমান প্রত্যেকটা পার্সের গোড়া স্যান্ডি এবং 3 গিয়ার কাজ করবো ভাই। স্যান্ডি গাড়ি মানে 3 গিয়ার কাজ করতে হবে, সামনে পিছে যাবে। এটার সাথে দেখেন ফ্যান, উইপার, লুইং গ্লাস যা যা প্রয়োজন এভরিথিং, 5 সিটের গাড়ি সবকিছু আছে। স্যান্ডি 42 ইঞ্চি গাড়ি। এই গাড়িটা প্রাইস থাকবে হলো মাত্র 1,53,000 টাকা।
42 ইঞ্চি।
হ্যাঁ, 1,53,000 ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে পুরো বাংলাদেশ।
1,53,000 টাকা। আচ্ছা
তারপর দোকানে আসেন, কিছু সম্মান করা হবে। তারপর আরেকটা গাড়ি রেখেছে স্টার ডর্ডো, যাদের বাজেট কম, বড় চাকা বড় গাড়ি নিতে চান, 9 সিটের গাড়ি, ইজি বাইক গাড়ি দেখতে পাচ্ছেন, অরিজিনাল 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার। এটা চাইলে আপনি 6 ব্যাটারি করতে পারবেন। এটা চাইলে বাংলাদেশের মধ্যে 6 ব্যাটারি গাড়ি খুবই কম, আমাদের কাছ থেকে চাইলে এই 1200 ওয়াট মোটরটা 6 ব্যাটারি দিয়ে আমরা দিতে পারবো। তো আমি 5 ব্যাটারি দিয়ে এটা প্রাইস পড়বো আপনার 2,20,000 টাকা। একদম আমরা আপনাদের নিকটস্থ গাড়ি আমরা পৌঁছাই দিব, 9 সিটের গাড়ি। আর যদি 6 ব্যাটারি দিয়ে নেন তাহলে একটা ব্যাটারির যা দাম তার প্রাইস বাড়বে।
আচ্ছা আচ্ছা।
2,20,000 টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি গাড়িটার। পরে আরেকটা গাড়ি আছে ইন্ডিয়ান মডেল ভাই, ইন্ডিয়ান তেরা গোল ভাই, দেখেন লাইটিং সিস্টেম, স্টিলের ছাদ, ওপরে চাইলে মাল বহন করতে পারেন।
তেরা গোল্ড
ইন্ডিয়ান মডেল তেরা গোল মডেল, পিছনে 3 জন, এদের 2 জন, 5 জন ড্রাইভার, 6 জন, এবং পিছনে প্রাইভেট কার চাকার কাভার দেখতে পাচ্ছেন, পিছনে প্রাইভেটের চাকার কাভার, 5 মিলি গ্লাস, মোটা গ্লাস, গ্লাসটা হবে খুবই মোটা, সহজে ভাঙবে না। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,65,000 টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই গাড়িটার মধ্যে। হ্যাঁ, 1,65,000।
1,65,000।
হয়তো আরো অনেক মডেল আছে, কারণ আমাদের একটা মডেল যদি আধা সেকেন্ড করে সময় দেয় ভিডিওটা লং হয়ে যায় প্রায় 20 মিনিট। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে আপনার পছন্দ মতন গাড়িটা হয়তো পেয়ে যেতে পারেন।
হুম
হয়তো প্রথম দিক দিয়ে এই গাড়িটা নাই, লাস্টের দিক দিয়ে আছে, লাস্টের দিকে নাই মাঝখানে আছে। আপনার পুরো ভিডিওটা দেখে আপনার সাধ্য মতন অবশ্যই গাড়ি পেয়ে যাবেন। তো আরেকটা গাড়ি দেখো, এসপর গাড়ি, এটা হচ্ছে বোর্ড সিস্টেম, এই দেখেন লেখা আছে এসপর board, Chinese original China board, Sandy লেখা আছে প্রত্যেকটা জায়গায়।
হুম
পিছনে তিনজন, এদের তিনজন, ছয়জন ড্রাইভার সহ দুজন, আটজন ড্রাইভার সহ 9 জন। এটা কিন্তু ভাই মোটা চাক্কা, 412 টায়ার টিউব। এই গাড়িটা সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার, 1 টন প্লাস লোড দিবেন এই গাড়িটা, 1 টন প্লাস হাতল, ফ্যান, যা যা প্রয়োজন, সাইড পর্দা, স্পেয়ার চাক্কা, জগ সবকিছু এই গাড়িটা।
1 টন প্লাস।
এই গাড়িটার প্রাইস থাকবে 2,30,000 টাকা। আমরা গাড়িটা একদম পৌঁছাই দেবো আপনাদের নিকটস্থে। পরে আরেকটা গাড়ি দেখাবো, বিভারটেক। বিভারটেক গাড়িটা খুবই সুন্দর, বউ গাড়ি বলে অনেকে ভাই, হাফসাত বউ গাড়ি।
ভিভাটেক।
এই গাড়িটা দেখেন নতুন একটা মডিফাই নিয়ে আসছে আমরা। আগে কিন্তু ভাই মাঝখানটা কিন্তু ফাঁকা থাকতো, বর্তমানে এই যে পর্দা একটা এক্সট্রা দিয়ে এসেছে, আপনি চাইলে মাঝখানটা বড় ফেলতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, পর্দা থাকতো না।
বৃষ্টি তুফান যাই আসুক এখন যাত্রী আর ভিজবে না।
জি জি জি, ভিজবে না।
এটা পিছনে দুইজন, সামনে দুইজন, আছে চারজন, 4 সিটের গাড়ি। এই গাড়িটা পাউডার ব্যাটারিতে প্রাইস থাকছে 1,05,000 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই গাড়িটার মধ্যে।
1,05,000।
রিডার, মিটার, হেডলাইট, স্পেয়ার চাকা যা যা প্রয়োজন A to Z সবকিছু মাত্র 1,05,000 টাকা।
5,000 টাকা।
পরতে আটটা গাড়ি স্যান্ডি মিনি বোরাক ভাই, স্যান্ডির মতো অনেক মডেল আছে, দেখেন মিনি বোরাক গাড়িটাও জায়গায় খেলবে ভাই, জায়গায় খেলবে। এই গাড়িটা পথের পাশে ঘোরা ঘোরা স্যান্ডি লেখা এবং স্লাইড হবে, এই দেখেন ভাই স্লাইডিং হবে, এই গাড়িটা স্লাইডিং হবে, 5 সিটার গাড়ি, মিনি বোরাক গাড়ি। এটা হচ্ছে ফ্যান, উইপার, লুকিং গ্লাস, সামনে ক্যাশ বাক্স দেখতে পাচ্ছেন, এই যে ক্যাশ বাক্স আছে টাকা রাখার জন্য। পরে চাবি তোরা স্যান্ডি লেখা আছে, অরিজিনাল স্যান্ডি গাড়ি, তিনটা গিয়ার কাজ করবে, তিন গিয়ার কাজ করবে। এই গাড়িটার প্রাইস থাকবে 1,65,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। পরে আরেকটা জনপ্রিয় একটা গাড়ি উকা, উকা এই যে ইউকে, খুব জনপ্রিয় একটা গাড়ি, মাত্র আর 3 পিস গাড়ি আছে ভাই, মাত্র আর 3 পিস গাড়ি আছে।
উকা মডেল, উকা, উকা প্রাইভেট কার,
5 ব্যাটারি গাড়ি, খুবই কম দামে একটা গাড়ি, পিছনে তিনজন, এই যে 3 6 জন ড্রাইভার সাথে একজন আছে, 7 জন অথবা 8 জন। এবং এই গাড়িটার বিশেষ সুবিধাটা হচ্ছিল যে কোনো পাহাড় যে কোনো টিলার মধ্যে উঠতে গেলে এই গিয়ারটা ফেলাইলেই হবে ভাই। এই যে এটা হচ্ছে গিয়ার সিস্টেম গাড়ি, এবং এটা তিনটা গিয়ার কাজ করবে, স্যান্ডের মতন 3 গিয়ার কাজ করবে। আর হচ্ছে হাইড্রোলিক গিয়ার, মানে কি গাড়ির শক্তি দিবে, গাড়ির প্রচুর পরিমাণ শক্তি দিবে, যে কোনো ডালের মধ্যে অনায়াসে উঠে যাবে। এবং হাতে একটা হ্যান্ড ব্রেক আছে, পানি রাখার পাত্র আছে, মোবাইল চার্জিং সিস্টেম আছে ভাই, মোবাইল চার্জিং সিস্টেম আছে, তিন চাকা ব্রেক আছে, ফ্যান আছে, প্রাইভেট কার লুকিং গ্লাস আছে। এই গাড়িটা ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট সবকিছু আছে। এই গাড়িটা 5 ব্যাটারি গাড়ি 1,80,000 টাকা আমরা আপনাদের কাছে নিকটস্থ পৌঁছে দেবো, 5 ব্যাটারি মাত্র 1,80,000 টাকা।
5 ব্যাটারি 1,80,000 টাকা।
হ্যাঁ, পরে আরেকটা গাড়ি মডার্ন টাচ, টাচ কোম্পানির গাড়ি ভাই। অনেক ভাইরা আছে ভাই বলে যে ভাই চিপা রাস্তা ভাই আমার ঘুরাইতে গাড়ি সমস্যা হয়েছে, ওই ভাইদের বলবো যে এই গাড়িটা নেন, খুবই সুন্দর একটা গাড়ি, 90 ডিগ্রি ঘুরবে, এই দেখেন জায়গায় ঘুরে যাবে ভাই। এই গাড়িটার মতো অন্যান্য গাড়ি আর ঘুরবে না, জায়গায় ঘুরবে। যে ভাইরা চিপা চাপা রাস্তার জন্য মডার্ন টাচ, এই দেখেন লেখা আছে মডার্ন টাচ, প্রাইভেট কারের সিট, পিছনে 3 জন, সামনে 2 জন, 5 জন, ড্রাইভার সহ 6 জন। এটার সাথে যা যা প্রয়োজন সবকিছু দিয়েছে, হেডলাইট থেকে শুরু করে স্পেয়ার চাকা শুরু করে সবকিছু আছে। এবং গাড়িটা জায়গায় খেলবে, বড় গাড়ি 6 জাম্পার, 16 সাইজের 6 জাম্পার, এই দেখেন জায়গায় খেলবে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,35,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
1,35,000।
আপন প্লাজার নাম বলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বর্তমানে এটা ঈদ উপলক্ষেই প্রায় প্রাইসটা থাকবে আমাদের কুরবানির।
অ্যাডিকসিন, অ্যাডিকসিন
হ্যাঁ, এডেক্সিন ভাই 3 গিয়ারের শুধু কমের মধ্যে স্যান্ডি ব্র্যান্ডের মধ্যে এই গাড়িটা পেয়ে যাবেন। স্যান্ডি কোম্পানি অরিজিনাল মোটর কন্ট্রোলটা 100% স্যান্ডির হবে। দেখতে পাচ্ছেন তিনটা গিয়ার আছে ভাই, যদি স্যান্ডি না হয় গাড়ি নেবেন না। সবচেয়ে কম দামে মাত্র প্রাইসটা হচ্ছে 1,35,000 টাকা, 1,35,000 আমরা গাড়ি পুষাই দিব।
1,35,000।
পিছনে তিনজন, দুজন, পাঁচজন, ড্রাইভার সহ 6 জন। এটার সাথে 5 মিলি গ্লাস আছে, খুবই মোটা একটা গ্লাস, সানবক্স, স্পেয়ার চাক্কা, সাইড পর্দা, A to Z সবকিছু। এই গাড়িটার প্রাইস থাকে মাত্র 1,35,000 টাকা, জায়গায় খেলবে গাড়িটা।
আচ্ছা,
ওরতে আরো অনেক গাড়ি আছে যে আমরা দেখাই দেই। এই সাইডে মিনি বোরা কথা, মিনি ইজি বাইক, যে বাইরে মিনি ইজি বাইক চাচ্ছেন, একটু বাজেট কম, স্টার ডলডোর মধ্যে চাচ্ছেন, ওই বাইরে এই ইজি বাইকটা নিতে পারেন। এটার সাথে দেখতে পাচ্ছেন পিছনে তিনজন, এই যে তিনজন, ছজন ড্রাইভার সহ দুজন, আটজন ড্রাইভার সহ 9 জন।
এটার সাথে সানবক্স, হাতল, সাইড পর্দা, fan, wiper, looking glass, cash বাক্স, এভরিথিং A to Z সবকিছু পেয়ে যাচ্ছেন। কালার লাল, নীল, সবুজ প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল আছে। এই গাড়ির প্রাইস থাকলো মাত্র 1,65,000 টাকা। আমরা আপনাদের নিকটস্থ গাড়ি পৌঁছাই দিব।
আচ্ছা,
আরেকটা গাড়ি আছে স্যান্ডি ইজি বাইক ফোল্ডিং গাড়ি। এই দেখেন ভাই, মাথা অনেকে হ্যাঁ ওদিকে নিতে পারবেন, অনেক যেদিকে কমফোর্টেবল।
ও এটা সিটটা কিন্তু আপনি যেদিকে ইচ্ছে ওইদিকে নিতে পারবেন, যাত্রী যেদিকে কমফোর্টেবল ওইদিকে।
আপনি চাইলে এটা দিয়া যাত্রীও আবার যদি বলেন যে ভাই মাল বহন করব, জাস্ট দুটা নাট খুলে ফেলবেন তাহলে দিতে পারবেন।
হুম জি,
পিছনে 3 3 6 জন ড্রাইভার সহ, 8 জন ড্রাইভার সহ 9 জন। তো এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 2,45,000 টাকা। স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, 9 সিটের গাড়ি, 1 টন প্লাস লোড দিবেন। এই গাড়িটা প্রত্যেকটা গোড়া গোড়া স্যান্ডি লেখা আছে এবং গাড়িটা জায়গায় খেলবে। মাত্র 2,45,000 টাকা গাড়িটা একদম আপনাদের নিকটস্থ পৌঁছায় দিব। এই গাড়িটা স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। ওতে আরেকটা গাড়ি আছে স্যান্ডি, এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে লাল কালার, একই দাম 2,45,000 টাকা। ওতে আরো গাড়ি আছে আমাদের জাম্বু গাড়ি ভাই, জাম্বু খুব জনপ্রিয় একটা গাড়ি, সিগল সিস্টেম ভাই।
জাম্বু গাড়ি, জাম্বু।
দেখেন ডিজাইনটা করছে কি ভাই, সিগল সিস্টেম, বাস, প্রাইভেট কার ভাই। এই দেখেন ভাই প্রাইভেট কার, গাড়িটা জায়গায় ঘুরবে জি, প্রাইভেট কার ভাই, খুবই সুন্দর। এবং পায়ে পিক আপটা হবে পায়ে, দেখতে পাচ্ছেন পায়ে পিক আপ, এদিকে হরেন, এবার এদিকে ব্রেক আছে ভাই।
হুম
এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম সিট। এই গাড়িটার নাম হচ্ছে জাম্বো গাড়ি, 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, মাল হয়। এটা হচ্ছে ড্রয়ার সিট, যে এই গ্যাপটা দেখতে পাচ্ছেন, এটা ধাক্কা দিলে গ্যাপের মধ্যে A to Z পুরোটা ঢুকে যাবে।
হুম
9 সিটের গাড়ি, খুবই স্ট্রং একটা গাড়ি, প্রত্যেকটা জায়গায় খুব মজবুত করে আমার নিজেদের ব্র্যান্ড জাম্বো গাড়ি।
ও
এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র 2,45,000 টাকা। একদম 2,45,000 টাকা, আপনার কোনো খরচ দিতে হবে না, আমরা গাড়ি টোটাল পুষাই দিব।
2,45,000।
দেখতে পাচ্ছেন সামনে খুবই স্ট্রং গাড়ি, এটা দেখেন জায়গায় খেলবে ভাই, জায়গায় খেলবে, স্ট্রং গাড়ি, খুব জায়গায় খেলবে। মাত্র 2,45,000 টাকা। আর যদি স্টারিং ছাড়া নেন, সেম টু সেম গাড়ি আছে আমাদের, মাত্র 2,30,000 টাকা। এই যে এটা কিন্তু ফোল্ডিং করা যায়, দেখেন এই যে এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, ফোল্ডিং করা যায় 2,30,000 টাকা।
ও
পিছনে 3 3 6 জন ড্রাইভার সহ, 8 জন ড্রাইভার সহ 9 জন। এটার নামও জাম্বো, এটা হচ্ছে স্টার্টিং, এটা হচ্ছে স্টার্টিং ছাড়া।
সারা
পরে একটা আছে স্যান্ডি মিনি বোরাক। অনেক ভাইরা স্যান্ডি মিনি বোরাক চাচ্ছেন, ওই ভাইরা এই গাড়িটা নিতে পারেন।
সিন্ডি মিলিবে।
এই যে এই গাড়িটা, পিছনে 3 জন, এদিকে 2 জন, 3 জনের 6 জন ড্রাইভার সহ 8 জন 9 জন। প্রত্যেকটা পার্সেল গোড়া গোড়া স্যান্ডি লেখা, 3টা গিয়ার কাজ করবে। 4 ব্যাটারি গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, 8 সিটের 9 সিটের গাড়ি। এই গাড়িটা এটা লাল, ওটা হচ্ছে সবুজ, দুইটা কালার তিনটা কালার হয়ে যায়।
হুম
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,75,000 টাকা। আপনার নিয়ে আমরা পুষা দিব 1,75,000।
1,75,000।
ভাই আর একটা জনপ্রিয় একটা যাই ওয়ান অরিজিনাল চায়না গাড়ি, এই দেখেন ভাই ফোল্ডিং, এটার মধ্যে 5টা মডেল পেয়ে যান ফোল্ডিং।
যাই অন।
9 সিটের গাড়ি, 1 টন প্লাস লোড দিবেন, 3 জন 3 জন 6 জন ড্রাইভার সহ 2 জন 8 জন ড্রাইভার সহ 9 জন। এবং এই গাড়িটার মধ্যে কিন্তু ভাই হাইড্রোলিক সিস্টেমেরও আমাদের আছে। সামনে হেডলাইটে যাই ওয়ান, 6 নাম্বারে যাই ওয়ান, পরে দেখাই দেখেন এদিকে যাই ওয়ান, এদিকে যাই ওয়ান, প্রত্যেকটা পার্সের গোড়ায় গোড়ায় যাই ওয়ান। যদি যাই ওয়ান না হয় গাড়ি রিটার্ন হবে ভাই। চার্জার থেকে শুরু A to Z China গাড়ি, স্টিলের ছাদ। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 2,65,000 টাকা। গাড়ি আমরা একদম আপনার নিকটস্থ পুষায় দিয়ে দেবো। পরে আরেকটা গাড়ি আছে জেনুইনের মধ্যে আরেকটা কালার, এটা সবুজ কালার, 2,65,000। আর যদি এই গাড়িটা স্টিলের ছাদ ফোল্ডিং ছাড়া নেন, জাস্ট ফোল্ডিং আর কি এরকম ভাবে নেন, যে এরকম ভাবে নেন, স্টিলের ছাদ দিয়ে নেন, তাহলে প্রাইস থাকবে হলো 2,50,000 টাকা।
2,50,000।
হ্যাঁ, স্টিলের ছাদ ফোল্ডিং ছাড়া যেটা। আর যদি স্টিলের ছাদ ছাড়া শুধু এইভাবেই নেন তাহলে প্রাইস থাকবে হলো 2,40,000 টাকা। এর মাঝখানে কিছু কিছু গাড়ি অ্যালাইরিম আছে, ওইগুলা প্রত্যেকটা গাড়ির জন্য 20,000 টাকা অ্যাড হবে যে গাড়িগুলো দেখছেন।
2,40,000, মানে অ্যালুরিং যেগুলা।
হ্যাঁ, অ্যালোরিং যেগুলো। ওর যে আরেকটা স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি দেখেন ভাই, নতুন একটা মডেল নিয়ে আসছে, আকর্ষণীয় একটা মডেল স্যান্ডি। এই দেখেন অরিজিনাল স্যান্ডি, 3 জন 3 জন 6 জন ড্রাইভার সহ 2 জন 8 জন ড্রাইভার সহ 9 জন। দেখেন অরিজিনাল লাটাই মোটর কন্ট্রোলের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 2,30,000 টাকা। মাত্র 2,30,000 টাকা অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, 1 টন প্লাস লোড দিবেন। কালার লাল নীল সবুজ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। অর্থাৎ আরেকটা গাড়ি হবে স্যান্ডি 36 ইঞ্চি। যে ভাইরা একটু স্যান্ডির মধ্যে ছোট গাড়ি যাচ্ছেন, কম বাজেটের গাড়ি যাচ্ছেন, ওই ভাইরা এই 36 ইঞ্চি গাড়িটা নিতে পারেন। পিছনে দুজন, সামনে দুজন, চারজন, 4 সিটের গাড়ি। আপনার অরিজিনাল স্যান্ডি গাড়ি 50% গোড়া গোড়া স্যান্ডি লাগা হবে, চাবি থেকে শুরু করে A to Z সব জায়গায় স্যান্ডি লাগা থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,42,000 টাকা। গাড়িটা আমরা আপনার নিকটস্থ পৌঁছে দেবো। লাল নীল সবুজ সব কালার আছে। পরতে আরেকটা গাড়ি আছে আমাদের ডায়না গাড়ি ভাই, ডায়না ডাইনামিক, সামনে বাম্পার পিছে বাম্পার, 5 সিটের গাড়ি, খুবই স্ট্রং একটা জাপানি ম্যাটের গাড়ি ভাই।
আচ্ছা, ডায়না ডাইনামিক
জাপানি ম্যাটের গাড়ি প্রাইস থাকবে হলো 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
সাইড পর্দা, পাপড়, যা যা প্রয়োজন, স্পেয়ার চাকা, A to Z সবকিছু আছে। এই গাড়ির প্রাইস থাকবে হলো 1,35,000 টাকা। আমরা গাড়িগুলো অবশ্যই পৌঁছাই দিব। ওদের বাইরে আরো কিছু কালেকশন আছে, আমরা ওইগুলো দেখা দিচ্ছি।
বাইরে কিছু গাড়ি আছে, এই গাড়িগুলো আমরা একটু দেখাই দেই।
হ্যাঁ, আমাদের অনেক গাড়ি আছে ভাই, আমি কিন্তু প্রত্যেকটা গাড়ি একটা করে মডেল দেখা দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন, এই
প্রত্যেকটা গাড়ি কিন্তু কালার অ্যাভেলেবল আছে। এই যে আমাদের প্রজাপতি মডেল ভাই, প্রজাপতি মডেল ভাই, বর্তমান সরকার বলছে বুয়েট থেকে যে হাইড্রোলিক ব্রেক সিস্টেম লাগবে, তো এই গাড়ির মধ্যে হাইড্রোলিক ডিস্কের ব্রেক আছে ভাই।
প্রজাপতি মডেল।
যদি আমরা পিছন থেকে দেখা দিই ভাই, এই দেখেন ভাই, এই যে আপনারা হয়তো কি আমরা যেরকম দেখেন, এই দেখেন হাইড্রোলিকের ডিস্ক, হাইড্রোলিক ডিস্ক মানে জায়গায় ব্রেক ভাই, জায়গায় ব্রেক। মেট্রোসিমের গাড়ি, প্রজাপতি মডেল, পিছে বাম্পার, খুবই সুন্দর 5 সিটের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,45,000 টাকা। অরিজিনাল মেট্রোসিমের গাড়ি, প্রত্যেকটা পার্সের গোড়া গোড়ায় মেট্রোসিম লেখা থাকবে, ফ্যান, সানবক্স, লাইট, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। 1,45,000 টাকা মেট্রোসিমের গাড়ি, হাইড্রোলিক ব্রেক সিস্টেমের গাড়ি। ভাই আরেকটা গাড়ি আছে স্টার ডর্ডো, এটা কিন্তু ভাই মিশুকের মধ্যে আর কি ভাই, 4 সিটের 4 ব্যাটারির মধ্যে ফোল্ডিং, 4 ব্যাটারির মধ্যে ফোল্ডিং। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে গাড়িটার, একদম ফ্রি।
1,85,000।
9 সিটের গাড়ি, 4 ব্যাটারির গাড়ি, সানবক্স, ফ্যান, উইপার, যাত্রী লুইংগুলো যা যা প্রয়োজন A to Z সবকিছু আছে, মাত্র 1,85,000 টাকা। পরে আরেকটা গাড়ি স্যান্ডি অরিজিনাল গাড়ি যদি দেখা দিচ্ছিলাম 1,52,000 টাকা এই গাড়িটা। পরে আরো গাড়ি আছে modern touch, private car seat, জানলার পর্দার মতন দিয়েছে ভাই, পর্দা, বউ গাড়ি বলতে পারেন ভাই, বউ গাড়ি, Modern touch ভাই, জায়গায় ঘুরবো ভাই, জায়গায় ঘুরবে, দেখেন ভাই জায়গায় ঘুরবে, 90 ডিগ্রি ঘুরবে গলাটা, 90 ডিগ্রি ঘুরবে।
Modern touch, modern touch, Modern touch. আচ্ছা আচ্ছা,
বোরাক গাড়ি, বোরাক গ্লাসের গাড়ি। গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,55,000 টাকা, 5 সিটের গাড়ি, মডার্ন টাচ কোম্পানি।
1,55,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। সামনে বাম্পার পিছে বাম্পার দেওয়া আছে। মাত্র 1,55,000 টাকা। চাইলে এই গাড়িটা সাইডটা উঠে দিতে পারবেন। ব্যাটারি 6 মাস, চার্জ 3 বছর। পরে আরেকটা গাড়ি দেখাবো, একের মধ্যে দুই ভাই, একের মধ্যে দুই অথবা তিন, যে যেভাবে চিনি ভাই। এই দেখেন ভাই, এই হচ্ছিল এইভাবে হচ্ছিল যাত্রী, এই আসবে কি যাত্রী।
হুম হুম,
আর যদি এইভাবে উঠাই দেয় কি হবে, পিক আপ গাড়ি ভাই, এই যে পিক আপ হয়ে যাবে। খুবই সুন্দর গাড়িটা, মেট্রো সিমের গাড়ি, হাইড্রোলিক সিস্টেমের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকলো মাত্র 1,75,000 টাকা। মাত্র 1,75,000 টাকা গাড়িটা আমরা আপনাদের কাছে পৌঁছাই দিব। যে আমরা গাড়িটা A to Z সবকিছু দেখা যায় আপনার অবশ্যই। এই যে একের মধ্যে ভাই সব, একের মধ্যে দুই, যাত্রীও বসবে, মালও নিতে পারবেন। আপনি এই মেট্রো সিমের গাড়িটা দেখতে পাবেন প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল। এবং হচ্ছে এটা গিয়ার সিস্টেমে দেন হুন্ডার ভাই, হেডলাইট হচ্ছে কি মোটরসাইকেলের হেডলাইট, হেডলাইটটা মোটরসাইকেল, এবং এই হচ্ছে হাইড্রোলিক গিয়ার ভাই। যে কোনো মাল নিয়ে এই গিয়ারটা ফেলাবেন, 100 100 দৌড়াইবো। এই গাড়িটার মধ্যে তিনটা গিয়ার কাজ করবে ভাই, তিনটা গিয়ার কাজ করবে। সামনে লুকিং গ্লাস পেয়ে যাবেন, হ্যান্ড ব্রেক আছে। পরে দেখেন এই যে এইভাবে মাল উঠাই দিতে পারবেন। এই দেখেন, এই যে খুবই সুন্দর একটা গাড়ি, মেট্রো সিমের গাড়ি, হাইড্রোলিক সিস্টেমের গাড়ি, একের মধ্যে দুই, যে যেভাবে নিতে চান, মোটরসাইকেলের হেডলাইট সবকিছু এ টু জেড সবকিছু প্রজাপতি মডেল।
ওয়াও,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,75,000 টাকা। গাড়িটা আমরা আপনাদের নিকটে একদম পৌঁছাই দিব এই দামের মধ্যে। পরে আরেকটা সুন্দর একটা গাড়ি, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, ফোল্ডিং সিস্টেম গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে 1,85,000 টাকা। 1,85,000 টাকা ফোল্ডিং গাড়িটা আমরা আপনাদের নিকটস্থ একদম পৌঁছাই দিব। যে দেখেন আপনারা, এই যে গাড়িটা আমাদের সেল হয়ে গেছে, এক ভাই নিচে ভাঙ্গাতে নিচেই দেখেন ভাই, এই যে গাড়িটা, এই যে এদিকে এভাবে হবে, এভাবে হবে। ফোল্ডিং গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, 8 থেকে 9 জন বসা যায়। উপরে দেখতে একটা ফুট হবে, পরে আপনার হাতল আছে, ফ্যান আছে, যাত্রী গ্লাস আছে, যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু আছে। এবং গাড়িটা জায়গায় খেলবে ভাই, এই দেখেন জায়গায় খেলবে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকা।
1,85,000 টাকা। আচ্ছা, তো এই গাড়িগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনাদের এখানে আসবে কিভাবে, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এখানে আসবে হলো নারায়ণগঞ্জ মৌচাক, অথবা গুগল ম্যাপে সার্চ দেবেন ঢালি মোটরস লিখলে হয়তো আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
হুম,
নারায়ণগঞ্জ মৌচাক এসে বললে হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদ পাশে আমার দোকানটা। এবং এই সাইনবোর্ডটা ফলো করবেন, মেসার্স ঢালী ইঞ্জিনিয়ারিং, মেসার্স ঢালী ইঞ্জিনিয়ারিং এই সাইনবোর্ডটা ফলো করবেন।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি আমাদের কয়েকটা ব্যাটারি দেখা দিচ্ছি, কারণ ব্যাটারিটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আচ্ছা,
বর্তমানে আমরা কিন্তু লিথিয়াম ব্যাটারি দিচ্ছি, এই যে লিথিয়াম ডিজিডিসি কোম্পানির ব্যাটারি আছে আমাদের।
লিথিয়াম ব্যাটারি
এটা হচ্ছে 48 ভোল্ট। এই 48 ভোল্ট গাড়িটার ব্যাটারিটার প্রাইস থাকবে মাত্র 1 লক্ষ টাকা।
48 ভোল্ট। আচ্ছা,
এবং এটা সুবিধাটা কি, মাত্র 30 টাকা চার্জে সারাদিন চলবে, মাত্র 30 টাকা চার্জে। আরেকটা বিষয় যে পানির ব্যাটারি যেটা, এটা কিন্তু আপনার 100 টাকা চার্জ খরচ হবে। আর যদি লিথিয়াম ইউজ করেন মাত্র 30 টাকা চার্জ খরচ হবে। এবং গ্যারান্টি থাকতেছে এটা 1 বছর, ওয়ারেন্টি থাকতেছে 1 বছর, এটা হচ্ছে 2 বছর, আর সার্ভিস ওয়ারেন্টি 3 বছর। আপনার 5 বছরের নিশ্চয়তা এই ওয়ারেন্টিটা গ্যারান্টি পেয়ে যাবেন। পানির ব্যাটারি আপনি যদি একটা গাড়িতে ইউজ করেন তাহলে কিন্তু বডি খেয়ে ফেলে, দেখতেছি আমরা 5 থেকে 6 মাসের মধ্যে। আর যদি এই লিথিয়ামটা ইউজ করেন, আল্লাহ দিলে 5 থেকে 10 বছরের মধ্যে কোনো বডি কোনো ক্ষয়ক্ষতি হবে না।
আচ্ছা,
যদি আপনার এই লিথিয়ামটা 48 ভোল্টটা নেন তাহলে প্রাইস থাকবে 1 লাখ টাকা। আর যদি আপনার 60 ভোল্টটা নেন তাহলে প্রাইস থাকবে হলো 1,25,000 টাকা। হ্যাঁ, 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
পাশাপাশি আমাদের কাছে ইজি বাইকের যে জিংজিং পাওয়ার প্লাস আছে, পরে এস পাওয়ার আছে, কিং পাওয়ার আছে, ইলং আছে, মিশুকেরও সেম টু সেম অনেক মাল আছে আমাদের। যদি ইজি বাইকের বর্তমান প্রাইস দিচ্ছি হলো যে আমরা পুষা দিয়ে থাকি তাহলে এক পিস ব্যাটারির দাম 14,500 টাকা। এক পিস ব্যাটারির দাম ইজি বাইকের যেটাই নেন। আর যদি মিশুকটা নেন তাহলে হচ্ছিল আপনার 12,000 টাকা পার পিস। আমরা আমাদের খরচের মধ্যে আপনাদের কাছে পুষা দিব এবং প্রত্যেকটা গাড়ির মধ্যে আপনাদের মন মতন ব্যাটারি নিতে পারবেন, যার যেটা নিতে চান ওইটা নিতে পারবেন।
আচ্ছা
ব্যাটারিগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন, গাড়িগুলোও আপনারা পাইকারি পেয়ে যাবেন।
আচ্ছা।
যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।